মানুষদেরকে হরণ করে ইনসাফকে হরণ করে ক্ষমতায় যেতে চায় যারা মানুষকে হত্যা করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বাংলাদেশের মানুষ আর যেতে দিবে না আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশকে বিদেশ থেকে বসে বসে পরিচালনার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে অনেকের মাঝে আপনারা দেখেছেন বাংলাদেশকে কি বিদেশ থেকে পরিচালনা করা যাবে না বাংলাদেশে এসে পরিচালনা করতে হবে এই বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মানুষ যাতে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ পরিশ্রম করে যাই বাংলাদেশকে করতে জানবে তাই আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় যাবে দিল্লিতে তিন দিতে বসে বসে বাংলাদেশ চালানোর স্বপ্ন দেখবেন না এটা দিনের স্বপ্নে পরিণত হবে সব সাহস থাকলে বাংলাদেশে এসে বাংলাদেশের সাথে মানুষের সাথে রাজনীতি করে এরপর ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখুন সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির

তখন একটাই উত্তর পাওয়া গিয়েছে আমরা শুধুমাত্র এই ঘোষণা দিয়েছিলাম অমায় আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে আমাদের নিজেদের বিশ্বাসকে সোপে দিয়েছিলাম এই অপরাধে আমাদের শহীদ সাব্বির শহীদ আয়োগ থেকে শুরু করে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশিম আলী শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত ভাইদেরকে জীবন দিতে হয়েছে আমাদের শত শত ভাইদেরকে গুম করা হয়েছে নিম্ন নির্যাতন করা হয়েছে রিমান্ডে নিয়ে অনেক ভাইদের লাশ খুঁজে পাওয়া আছে নদীতে খালে বিভিন্ন রাস্তার ধারে তথাকথিত ক্রস পায়ারের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করা হত্যা করা হয়েছিল কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর অনেকগুলো আয়না ঘোরা আবিষ্কৃত হয়েছে কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সাতজন ভাইকে এখনো ফিরে আসেনি আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই আমরা সরকার থেকে আহ্বান জানাবো অধিসত্তর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে তাদের পরিবারের কাছে দিতে হবে আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলতে হয়েছে চোখ উপরে ফেলা হয়েছে চোখ নষ্ট করে দেওয়া হয়েছে এই সকল লড়াই সংগ্রাম পথ দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি এই রাজনীতি বন্ধ করতে হবে অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তার নিজেরাই থেমে গিয়েছে অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের বহু আদালত নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে এই আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আমরা এটা আল্লাহর কাছে নিজেদের প্রচার এবং নিজেদেরকে দিয়েছি আমরা ঘোষণা দিয়েছি আসলাম তুলি অপিলামিন আমরা শুরু মতে এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোন কোনোদের কাছে আমরা নিজেদের নত করি না এখানে এই শক্তিকে যারা রুদ্ধ করতে আসবেন বাধা সৃষ্টি করতে আসবেন তারাই